ফুল তিন ইঞ্চি ফিটনেসের।
একটা প্রিমিয়াম কোয়ালিটি পনেরো হাজার টাকার খাট, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র থাকবে দশ হাজার।
এই যে ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং।
প্রোডাক্ট কিনতে কোনো একটা অগ্রিম লাগে না, একবার সলিড কাঠের মধ্যে।
পেছন সাইডটা যদি আমরা দেখি, এই সেটআপ যা আছে, এই লটে যা আছে সবই একই প্রাইসের মধ্যে।
হ্যাঁ, এগুলো লটের কালেকশন, এগুলো হলো পনেরো হাজার টাকা।
কি কাঠের তৈরি ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠের তিরিশ বছর ঘুণ পোকা গ্যারান্টি মেমোতে লিখিত। ফুল বেডরুম সেট, এটা হলো চার আইটেমের বেডরুম সেট।
কয় আইটেমের হবে? আইটেম থাকবে কি কি ভাই?
এই আইটেম থাকবে একটা ফুল বক্স খাট, ফুল বক্সের খাট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব, হ্যাঁ ওয়াল ক্যাবিনেট,
ফুল বক্সের খাট, পাশাপাশি থাকবে একটা চার পাল্লা বিশিষ্ট ওয়াল ক্যাবিনেট। এ হচ্ছে চার আইটেমের প্যাকেজ। দামটা থাকবে কেমন?
মাত্র পঁচাত্তর হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি,
তিন ইঞ্চি ফিটনেস হবে, কিং সাইজের মধ্যে ফুল বক্স করা। এগুলো চাল মডেলের একটা, দুই ভাগে আলাদা করতে পারবেন, অনায়াসে কেয়ারিং করার সুবিধা থাকবে।
হাতে নকশা করা। হ্যাঁ হ্যাঁ ভাই, ভিক্টোরিয়া মডেলের, একবার টিডি বিলের ডিজাইন করা, এটা ভিক্টোরিয়া মডেলের বাহাত্তর গোলাপের খাট, পিছনটা একবার সলিড মেহগনি কাঠের,
সোফা সেটের কালেকশন তিনটা, তিন পাল্লার আলমারি থাকবে। পেছন সাইড কেমন ভাই? এখন আমরা একদম চিপ প্রাইজের মধ্যে বেডরুম প্যাকেজের কালেকশন দেখাবো।
একবার ছয় আইটেমের বেডরুম সেট।
ছয় আইটেমের আইটেমগুলো কি কি দিবেন?
প্যাকেজের আইটেম ফুল বক্সের খাট, একটা চার পাল্লা, একটা ওয়াল শোকেস, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা থাকবে,
তারপরে এর পাশাপাশি থাকবে ড্রেসিং টেবিল, এই যে লতা মডেলের পাঁচ সিটের সোফার সাথে ছোট বড় তিনটে টি টেবিল সহ।
তিনটা ছোট বড় টেবিল, হ্যাঁ ডাইনিং টেবিল একবারে টেম্পার করা গ্লাস, ওয়ার্ডরোব, গিফট আইটেম আছে।
এর পাশাপাশি থাকবে কিন্তু এই দেখেন, এর পাশাপাশি থাকবে কিন্তু একটা গিফট থাকবে কি কি ভাইয়া?
এটা একটা ম্যাট্রেস, বিছানা চাদর, বালিশ, সাইড বক্স, আটচল্লিশ সেটের ফোম কভার।
একটা ম্যাট্রেস, চাদর, বালিশ, এই ফুল সহ পাবেন এবং ফোম, ফোম কাভার, কুশন বালিশ সহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, bogura vlogs পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। বরাবরের মতো আজকেও চলে এসেছি আমরা বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরসে। বিভিন্ন ধরনের কাঠের আসবাবপত্র দেখাবো। ফুল ভিডিও জুড়ে আমাদের সার্বিক সহযোগিতা করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর থেকে যে কোনো ধরনের ফার্নিচার কিনলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবো, কত টাকা অ্যাডভান্স করতে হবে এবং এই ঘরের ফার্নিচার গুলো কি কাঠ দিয়ে তৈরি, গ্যারান্টি স্বরূপ কি থাকবে, সবকিছু জানবো আমি আপন ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
অনেকদিন পর আপনার সাথে দেখা সাক্ষাৎ, বিশেষ করে সামনেই রমজান মাস এবং পবিত্র ঈদ উল ফিতর, তার জন্য আপনাদের শোরুমে আসা।
হ্যাঁ ভাই, মায়ের রমজান। হুম, আজকে আপনার bogura vlogs জন্য আপনি মেলা দিন পর আসছেন, সামনে মায়ের রমজান, ঈদুল ফিতর, তার জন্য আমরা একবারে আকর্ষণ কালেকশন রাখছি এবং আমাদের একবারে কম প্রাইসের মধ্যে একবার ফুল বেডরুম সেট দিব।
হুম হুম জি, অর্থাৎ সিঙ্গেল সিঙ্গেল আইটেমও যদি নিতে চান একদম চিপ প্রাইসের মধ্যে পাবেন এবং লক্ষ টাকার মধ্যে বেডরুম প্যাকেজ সাজিয়ে নিতে পারবেন। চাইলে তার থেকেও কমের মধ্যে নিতে পারবেন এবং তার থেকে বাড়তি করেও ডিজাইন মিলাইয়া এগুলো নিতে পারবেন।
যদি চান এই খাট দেওয়া বেডরুম সেট দেওয়া পারবো, যে খাট দেওয়া চাবেন ওই খাট দিয়ে আমরা বেডরুম সেট দিতে পারবো।
মানে আমরা কিছু কালেকশন দেখাবো, আমাদের সাথে থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। শুরু করবেন কি দিয়া,
পনেরো হাজার টাকার খাট, ফুল বক্সের খাট, আকাশমণি কাঠের, আকাশমণি একবার সলিড কাঠের মধ্যে, না পনেরো হাজার টাকা করে।
কি কাঠ দিয়ে তৈরি সেটাও বলবেন একটু। পেছন সাইডটা যদি আমরা দেখি, কোনো ধরনের বোর্ডের আশঙ্কা নাই এবং প্রত্যেকটা আইটেমের কিন্তু ডিজাইন অসংখ্য অসংখ্য ডিজাইন আছে।
জি, এগুলো হাতে নকশা করে একবারে।
আমরা ভিডিওতে দেখাবো, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এবং বর্তমানে কিন্তু ফেসবুকে আপডেট একটা ফিউচার আসছে, ভিডিওটা সেভ করে রাখার ব্যবস্থা আছে, আপনারা সেভ করে রাখবেন।
হ্যাঁ ভাই,
যে মাল পছন্দ হবে আপনার বাড়িতে যাওয়ার পরে মিলাইয়া কিন্তু তারপর টাকা দিবেন।
এগুলো হলো করই কাঠের।
এই সেটআপ যা আছে, এই লটে যা আছে সবই একই প্রাইজের মধ্যে শুধু ডিজাইনের ধরন আলাদা, আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, বাড়িতে যায় মিলে টাকা দিবেন।
হ্যাঁ, এগুলো লটের কালেকশন, এগুলো হলো পনেরো হাজার টাকা, পনেরো হাজার। হ্যাঁ, ওইটাই নিতে পারেন। এই একটা সোফা সেট
এই দেখেন এখানে একটা সোফা সেটের কালেকশন, ভিক্টোরিয়া শেপে করা, তিনটা টি টেবিল সহ।
ভিক্টোরিয়া মডেলের, একবার টি টেবিলের সুন্দর, হ্যাঁ ডিজাইন করা,
এটা তো আবার একটা গ্লেজ হবে।
আরো গেল আছে কবে।
এটার দাম কেমন আসবে?
মাত্র দিচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। ওটা কিনতে একটা অগ্রিম লাগে না।
আচ্ছা, আমরা একটু এদিকে আসবো নাকি?
এই একটা ফুল বেডরুম সেট প্যাকেজ, এটা হলো চার আইটেমের বেডরুম সেট।
এটা একটা প্যাকেজ। আচ্ছা, কয় আইটেমের হবে? চার আইটেমের একটা বেডরুম প্যাকেজ। আইটেম থাকবে কি কি ভাই?
এই আইটেম থাকবে একটা ফুল বক্স খাট,
একটা লাভ মডেলের ফুল বক্সের খাট, পাশাপাশি থাকবে একটা রাউন্ড শেপের একটা ড্রেসিং টেবিল, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
ফুল বক্সের খাট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব, হ্যাঁ সলিড কাঠের মধ্যে,
ভেতরে কিন্তু রং ছাড়াই আছে। ভিডিও কল দিয়ে প্রয়োজন হলে কাঠ যাচাই বাছাই করবেন, অথবা আপনার বাড়ি গেলে মিস্ত্রিতে যাচাই করবেন।
হ্যাঁ মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে একবারই আছে।
এদিকে থাকবে একটা চার পাল্লা বিশিষ্ট ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ অল ক্যাবিনেট, চার আইটেমের প্যাকেজ।
এ হচ্ছে চার আইটেমের প্যাকেজ। কি কাঠের তৈরি ভাই?
এই অরিজিনাল আকাশমণি কাঠের তিরিশ বছর ঘুণ পোকা গ্যারান্টি মেমোতে লিখিত থাকবে।
দামটা থাকবে কেমন?
মাত্র পঁচাত্তর হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই হবে, মাল আপনার বাসায় যাবে, স্ক্রিনশটের সাথে মিলাইবেন, তারপরে দেখে শুনে বুঝে টাকা দিবেন।
হ্যাঁ প্রোডাক্ট কিনতে কোনো একটা অগ্রিম লাগে না, নাম ঠিকানা ভোটার আইডি কার্ড ফটোকপি অথবা পাসপোর্টের ছবি দিয়ে প্রোডাক্ট যাবে হাতে বুঝে পাবেন, তারপর টাকা দেবেন।
আচ্ছা আচ্ছা
এর হলো পাঁচ ফিট বাই সাত ফিট খাট, মিডিয়াম সাইজের, মাত্র পনেরো হাজার টাকা, Delivery charge free, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এই মিডিয়াম সাইজের, এগুলোর দাম কেমন? পনেরো হাজার। আচ্ছা, দুই পাল্লার আলমারিগুলো ভাই? আচ্ছা, এদিক থেকে কিন্তু একদম ফুল তিন ইঞ্চি ফিটনেসের, লেগ সাইডেও কাজ হবে, হেড সাইডেও, এবং দুই পাশে ডয়ার, মাঝখানে গ্লাস।
একটা প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ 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 এটা মাত্র আটত্রিশ হাজার টাকা, Delivery charge free.
এটা প্রাইস আসবে কেমন? আটত্রিশ হাজার। আচ্ছা, পাশাপাশি আরেকটা আছে,
এটাও আটত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, প্রিমিয়াম কোয়ালিটির মাল এগুলো,
একদম তিন ইঞ্চি ফিটনেস হবে, কিং সাইজের মধ্যে ফুল বক্স করা এগুলো।
হাতে নকশা করা।
আচ্ছা, আমরা এদিক থেকে একটু ওয়াল ক্যাবিনেটে দেখি কিছু।
অল শোকেস যেটাই নেন আঠাইশ হাজার টাকা করে।
এগুলো কিন্তু আবার বিশেষত্ব আছে, দুই ভাগে আলাদা করতে পারবেন, অনায়াসে কেয়ারিং করার সুবিধা থাকবে।
হ্যাঁ ভাই,
পাশাপাশি কিন্তু চাল মডেলের একটা আছে, এটা আঠাশ হাজার।
হ্যাঁ এটাও আঠাইশ হাজার টাকা, Delivery charge free. এটা হলো পঁচিশ হাজার টাকার খাট।
আচ্ছা, এদিক থেকে লাভ মডেলের মধ্যে
হ্যাঁ এটা হলো দুই ইঞ্চি থিকনেস, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, পাশাপাশি
এই যে আরেকটা দেখেন, এটা হলো সম্রাট শাহজাহানের তাজমহল খাট, জোড়া কলস, মাত্র থাকছে আটত্রিশ হাজার টাকা, Delivery charge free.
এবং জোড়া কলস, এটা প্রাইসটা আসবে কেমন? আটত্রিশ হাজার টাকা। আমরা তিন পাল্লার আলমারি দেখবো, একদমই কিন্তু ভরপুর কারুকাজ করা আছে, দেখেন কার্নিশ সহ পুরো ডিজাইন করা আছে।
এটা ভিক্টোরিয়া মডেলের, হ্যাঁ হুম মাত্র থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার দামটা আসবে কেমন? পাশাপাশি কিন্তু আরো একটা আছে, হুম, এটা পঁয়ত্রিশ হাজার।
এটা সিম্পল ডিজাইনের মধ্যে পঁয়ত্রিশ হাজার টাকা, Delivery charge free.
আচ্ছা, আমরা এদিক থেকে কিছু খাটের ডিজাইন দেখে যাই। একটা আছে আঠাশ হাজার টাকা, এ একটা আছে দেখেন আঠাশ হাজার।
এটা মাত্র থাকছে আঠাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, আঠাইশ হাজার টাকা।
এছাড়াও কিন্তু আড়াই ইঞ্চি ফিটনেসের মধ্যে আকাশমণি কাঠ।
এগুলো হলো আড়াই ইঞ্চি থিকনেস। হ্যাঁ এটাও থাকছে আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, এই একটা আছে আঠাশ হাজার, এটা সিম্পলের মধ্যে হবে, হেড সাইডে এরকম ডিজাইন।
এই যে লেগ সাইড, হ্যাঁ এগুলো অনেকে বলে কোয়ালিটি আমার সিম্পল কোয়ালিটির মধ্যে দরকার, তাদের জন্য এগুলো মাত্র থাকছে আঠাইশ হাজার।
আচ্ছা জি, পেছনে কিন্তু আরেকটা আছে আঠাশ হাজার টাকা।
হুম
আমরা এদিক থেকে একটা একদমই যারা তাজও চান এবং স্কোয়ারের মধ্যে তাদের জন্য, এটা প্রাইস কেমন?
হ্যাঁ অনেক সুন্দর খাট এটা, মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার। পিছনে আরেকটা আছে ফোম কাটিং এর মধ্যে, এটাও আঠাশ হাজার।
এরপরটাও আঠাইশ হাজার টাকা, ফোম কাটিং এর মধ্যে, Delivery charge free.
আচ্ছা, এদিক থেকে আরো কিছু ডিজাইন দেখাই আমরা, সূর্যমুখী।
সূর্যমুখী ডিজাইনের দু ইঞ্চি, হ্যাঁ একবার মার্বেল করা আছে, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু মার্বেল করা আছে আবার, এটা প্রাইস কেমন? পিছনেরটা ভাই এটাও পঁচিশ হাজার।
পিছনেরটাও পঁচিশ হাজার টাকা, Delivery charge free.
আচ্ছা, এদিক থেকে কিন্তু আরেকটা আছে কালেকশন, এটাও পঁচিশ হাজার, পাঁচ ফিটের কাছাকাছি।
এটা মাত্র দিচ্ছি পঁচিশ হাজার টাকা। এটা কিন্তু অনেক হাইট, হ্যাঁ এর এরাও থাকবে পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এদিক থেকে লাভ ডিজাইনের মধ্যে এটা পঁচিশ হাজার, ডান পাশেরটা ভাই এটাও পঁচিশ হাজার।
এটাও পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি পঁচিশ হাজার টাকা, পঁচিশ, এটাও পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এদিক থেকে দেখি আরো, এটাও পঁচিশ। আচ্ছা, এদিক থেকে এটাও পঁচিশ। এ পাশে কিন্তু হুম হুম হুম
সামনে মাহের রমজান উপলক্ষে অনেকে এই ভিডিওতে অন্য আপনাদের bogura vlogs আছে আঠাইশ হাজার টাকা রেট দেয়, আমরা বললাম না একবারে অফারে দিচ্ছি মাল।
জি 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 হুম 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 আচ্ছা, এটা কিন্তু ঈদ উপলক্ষে অগ্রিম অফার, এটাও পঁচিশ।
হ্যাঁ ভাই, এটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ।
আচ্ছা, আমরা এদিক থেকে আরো কিছু কালেকশন দেখাবো।
এ দেখেন এটা কি বাহাত্তর গোলাপের খাট।
বাহাত্তরটা গোলাপ।
হ্যাঁ দেখছেন, এটা কিন্তু আনকমন খাট,
আচ্ছা, পিছন সাইড কেমন ভাই?
পিছনটা একবার সলিড মেহগুনি কাঠে থাকবে না, এটা মেহগুনি কাঠের খাট।
কোনো বোর্ড টোড নাই। আচ্ছা, ডিজাইন তো আরো আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এরকম চমৎকার মডেলের খাট নিতে পারবেন বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর থেকে সতেরো হাজার।
আরো আছে, হ্যাঁ এটি আছে। এটার দাম মাত্র সতেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা, আমরা কিন্তু সিঙ্গেল একটা ফার্নিচার যদি নিতে চাই ডেলিভারি ফ্রি পাবো, চাইলে কিন্তু প্যাকেজও নিতে পারবো, সেক্ষেত্রে ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি.
আচ্ছা, এই এই ড্রেসিং গুলো ভাইয়া দশ হাজার টাকা, এই একটা আছে পনেরো হাজার টাকা।
এটা মাত্র দশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি মাত্র পনেরো হাজার টাকা, পঁচিশ হাজার টাকা,
এই যে দেখেন, এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার leg side headset same to same design পঁচিশ হাজার টাকা, মাত্র পনেরো হাজার, পনেরো, আঠারো হাজার টাকা, পনেরো হাজার টাকা, হ্যাঁ এটা থাকবে আঠারো, হ্যাঁ পঁচিশ হাজার টাকা খাট, আঠাইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি মাত্র থাকবে পনেরো হাজার টাকা, আঠারো হাজার টাকা Delivery charge free.
আচ্ছা, এই একটা আছে লাভ মডেলের, এটাও পঁচিশ হাজার। এই যে ড্রেসিং টেবিল পনেরো, এটাও পনেরো, এটা হবে আঠারো হাজার, এটা পনেরো হাজার। আচ্ছা, এদিক থেকে এটাও আঠারো, পঁচিশ হাজার, আঠাশ হাজার। এই যে ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং পনেরো হাজার, আঠারো হাজার। এখন আমরা একদম চিপ প্রাইজের মধ্যে বেডরুম প্যাকেজের কালেকশন দেখাবো।
একবার ছয় আইটেমের বেডরুম সেট।
ছয় আইটেমের একদম ভরপুর কালেকশন থাকবে এই প্যাকেজের মধ্যে।
হ্যাঁ
এই কালেকশন নেওয়ার পরে কিন্তু আর বাড়তি কোনো ফার্নিচার লাগবে না।
না না,
এদিক থেকে কিন্তু আরো ডিজাইন আছে, এদিক দিয়ে sofa, dining, single single wardrobe সব ধরনের কালেকশন আছে।
আরো অন্য অন্য, হ্যাঁ মনে করেন বাংলাদেশের মধ্যে যে কোনো ফার্নিচার হোক বুড়িগঙ্গা ফার্নিচারে আছে।
হুম আচ্ছা, আপনার ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার সব পাবেন কিন্তু বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর থেকে।
হ্যাঁ ভাই,
এদিক থেকে প্যাকেজের আইটেম গুলো কি কি দিবেন?
প্যাকেজের আইটেম ছয়টা আইটেম।
ছয় আইটেমের।
হ্যাঁ, একটা ফুল বক্সের খাট, leg side head side same to same design করা।
এই যে দেখেন, অর্থাৎ ফুল বক্সের খাট যেহেতু এই জন্য ডিজাইন ম্যাচিং। ফুল বক্সের একটা খাট, তারপরে
হ্যাঁ ফুল বক্সের খাট, একটা চার পাল্লা, একটা ওয়াল শোকেস, নিচে দুইটা পাল্লা, দুইটা ড্রয়ার।
আচ্ছা, এটা কিন্তু দুসাল মডেল বলা হয়।
হ্যাঁ এগুলো আবার সুবিধা আছে, দুই ভাগে ভাগ করা যায়।
আচ্ছা, এর পাশাপাশি থাকবে ড্রেসিং টেবিল, এই যে লতা মডেলের পাঁচ সিটের সোফার সাথে ছোট বড় তিনটে টি টেবিল সহ।
একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা থাকবে, তিনটা ছোট বড় টেবিল। হ্যাঁ ডাইনিং টেবিল একবারে টেম্পার করা গ্লাস, ছয়টা চেয়ার হবে, এই ডিজাইনের হবে, একই ডিজাইন হবে।
এর পাশাপাশি থাকবে কিন্তু এই দেখেন ছয়টা চেয়ার হবে এবং এই ডিজাইনের হবে, ছয়টা কিন্তু সেম একই ডিজাইনের হবে। এর পাশাপাশি থাকবে কিন্তু একটা চারটা ডয়ার।
ওয়ার্ডরোব, একটা পাল্লার ওয়ার্ডরোব। অনেকে বলে ওয়ার্ডরোবের ভিতরে কি সলিড কাঠ।
হ্যাঁ হ্যাঁ হুম এই তারপরেও রং ছাড়া আছে, ঘরে বসে ভিডিও কল দিয়ে দিতে দেখে নিতে পারবেন।
আরেকটা জিনিস দেখাই, এই যে এটার পিছনেও কিন্তু কাঠ।
এটার পিছন সাইড সহ কিন্তু কাঠ ব্যবহার করা আছে।
হ্যাঁ সলিড কাঠ।
আপনারা চাইলে ঘরে বসে ভিডিও করলে পুরো প্যাকেজটা আবারও দেখতেও পারবেন, চাইলে কিন্তু বাসায় নেওয়ার পরে যাচাই বাছাই করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, এর সাথে কিন্তু আমরা গিফট আইটেম আছে।
গিফট থাকবে কি কি ভাইয়া?
এটা একটা ম্যাট্রেস, বিছানা চাদর, বালিশ, সাইড বক্স,
একটা ম্যাট্রেস, চাদর, বালিশ, এই দেখেন একটা সাইড বক্স সহ কিন্তু পেয়ে যাবেন আজকের এই বেডরুম প্যাকেজের সাথে।
আটচল্লিশ সেটের ফোম কভার,
তারপরে কিন্তু সেটআপ কমপ্লিট আরো আছে, এই যে দেখেন ফুলের টপ, এই ফুল সহ পাবেন এবং ফোম, ফোম কাভার, কুশন বালিশ সহ।
আর্টিফিশিয়াল ফুড।
Delivery charge free.
সারা বাংলাদেশ থেকে অর্ডার করবেন, গাড়ি ভাড়া এক টাকাও লাগবে না, অ্যাডভান্সের নামে প্রতারণার শিকার হতে হবে না। নাম ঠিকানা ফোন নাম্বার দিলে এই পুরো প্যাকেজটা আপনার বাসায় যাবে, দেখে শুনে বুঝে টাকাটা দিতে পারবেন।
হ্যাঁ ভাই, একবারে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা একবারে বরাবর।
কত টাকা রাখবেন এটা প্রাইস? ফিক্সড এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন ফুল একটা বেডরুম প্যাকেজ, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ ভাই,
আপনারা যদি চান সোফা সেট নেবেন পাঁচ সিটের, তাদের জন্য কিন্তু এদিকে কালেকশন গুলো রাখা আছে, এগুলো পড়বে পাঁচ সিটের বাইশ হাজার।
হ্যাঁ এগুলো হলো বাইশ হাজার টাকা করে লতা মডেল, এর টি টেবিল সহ মাত্র বাইশ হাজার।
এই যে এদিকে কিন্তু আরো একটা কালেকশন আছে বাইশ হাজার, এটা পঁয়ত্রিশ, এটাও পড়বে পঁয়ত্রিশ।
ডাইনিং টেবিল পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর সিঙ্গেল যদি ওয়ার্ডরোব নিতে চাই আমরা
ওয়ার্ডরোবের ভিতরেও কাঠ, আর এগুলা দিচ্ছি বিশ হাজার টাকা করে Delivery charge free.
বিশ হাজার টাকা। সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক ডিজাইন রাখা আছে এদিকে, এগুলো নিতে পারেন।
হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন বিশ হাজার টাকা, বিশ হাজার একই দাম পড়বে।
আনারস মডেল আছে, একই দাম পড়বে। আচ্ছা, আমরা শেষ পর্যায়ে আসছি ভিডিওর। বিশেষ করে সতর্কবার্তা অবলম্বন করবেন, প্রবাসী ভাই যারা আছেন তাদেরকেই বেশিরভাগ প্রতারকরা ফলো করে,
হ্যাঁ হ্যাঁ প্রতারকরা আমাদের ভিডিও নিয়ে আপনাদের চ্যানেলতে ভিডিও ডাউনলোড করে দিয়ে দেয় বেডরুম সেট মাত্র দশ হাজার টাকা, এক হাজার টাকা অগ্রিম করেন আর সঠিক ঠিকানা দিলে হবে। মনে করেন একবারে প্রতারক,
এগুলো থেকে অবশ্যই সতর্ক থাকবেন। ভিডিওটা সেভ দিয়ে রাখবেন, যে কালেকশন দেখালাম আপনাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে মিলে কিন্তু ফুল টাকাটা পেমেন্ট করতে পারবেন।
ফুল টাকা পেমেন্ট।
অ্যাডভান্স ছাড়া ফার্নিচার নেবেন, ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার প্রয়োজন, চলে আসবেন সরাসরি ঠিকানা অনুযায়ী।
হ্যাঁ ভাই, এটা আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ গাড়াচর লেক সিটি বুড়িগঙ্গা ফার্নিচার।
এই ঠিকানাটা বলে দিন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন।